একটা মধ্যবিত্ত পরিবারে সুখ আসে গৃহিণীর গুণের কারণে, আর এজন্য গৃহিণীকে হতে হবে অনেক বেশি সচেতন। অসুস্থ শরীর নিয়ে শুক্রবারের দিনটা কিভাবে কাটালাম, কি কি করেছি আজ ভিডিওতে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি যে ভিডিওতে ভয়েস দিচ্ছি আমার কথাগুলো শুনেই কিন্তু সবাই বুঝতে পারবেন যে আমি অনেকটা অসুস্থ। যাই হোক, ভিডিওতে তো ভয়েস দিতে হবে, যেহেতু ব্লগ ভিডিও নিয়ে কাজ করি। এখানে যদি শুধু মিউজিকটা দিয়ে রাখি তাহলে কিন্তু আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে না। তাছাড়া শুক্রবারের দিনটা কি কি করলাম সেটা আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আশা করি ভিডিওর কোনো অংশ কিংবা কথা আপনাদের ভালো লেগে যেতে পারে। ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এই ওয়েদারের কারণে কিন্তু কম বেশি প্রতিটা ঘরেই কেউ না কেউ অসুস্থ দেখা যাচ্ছে। ছোট বড় এমনও পরিবার আছে যে পরিবারের সবাই অসুস্থ হয়ে পড়েছে। তো যারা সুস্থ আছেন আলহামদুলিল্লাহ, আমার ছেলে মেয়ে কিন্তু সর্দি কাশি হয়েছিল, তো ওরা এখন সুস্থ আছে। আপনাদের ভাইও অসুস্থ হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তবে আমি এখন অসুস্থ হয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে লাল চা করেছিলাম, আদা তেজপাতা লবঙ্গ দিয়ে একটু কড়া করে চা বানিয়ে খেয়েছি। আর শরীর ভালো না লাগলে কোনো কাজেই মন বসে না, তো তারপরেও করতে হবে, টুকটাক করে সব কিছুই করছি। আর পাশাপাশি ছেলেমেয়েও একটু হেল্প করছে। এখন একটা শুকনো মৌসুম শুরু হয়েছে, আর এত পরিমাণে ধুলোবালি দেখা যাচ্ছে যে ঘর গুছিয়ে সব কিছু মুছে রাখলেও আবার যে কোথায় থেকে ধুলো উড়ে এসে পড়ে, তো সব কিছুই ধুলোতে সাদা হয়ে থাকে। ছেলেকে বললাম তোমার পড়ার টেবিলটা গুছিয়ে নাও, বেশ কয়েকদিন হয়েছে ওর পড়ার টেবিলটা আমি গোছাতে পারি না, তো অনেক ধুলো পড়ে গেছে, ও সুন্দর করে নিজের মতো করে গুছিয়ে নিচ্ছে। শুক্রবার মানেই সাপ্তাহিক বাজার কিংবা মাসিক বাজার। দেখা যাচ্ছে অন্যান্য দিনগুলোতে ব্যস্ততার কারণে সময় না পেলেও শুক্রবারের দিনটা কিন্তু আপনাদের ভাই বাজার করে নিয়ে আসেন, আর সবগুলো বাজার আমি গুছিয়ে রাখি। তো এক সপ্তাহের জন্য যদি বাজার করেন সেটা বুদ্ধি করে আমি কিন্তু দু সপ্তাহ চালিয়ে নিতে পারি। আর যখন একটু বেশি করে বাজার করে নিয়ে আসেন তখন তো আমি দেখা যাচ্ছে সেটা তিন সপ্তাহ চালাতে পারি। তো দেখা যাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণই একটা গৃহিণীর উপরে নির্ভর করে আমি কতটুকু পরিমাণে রান্না করব, কিভাবে চালাবো, সেটা কিন্তু আমি মনে করি যে আমার উপরেই নির্ভর করবে। আর আমি যেভাবে চালিয়ে নিতে পারবো সেভাবেই কিন্তু সবাই চলবে।
তবে যারা যৌথ পরিবারে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটু অসম্ভব হয়ে ওঠে। দেখা যাচ্ছে একজনের ইচ্ছার উপরে কিন্তু সব কিছু হয়ে ওঠে না। আমি যেহেতু ঢাকা শহরে ভাড়া বাসায় থাকি, তো প্রতি মাসে কিন্তু ভাড়া দিতে হয়, তাছাড়া গ্যাস বিল, বিদ্যুৎ বিল এগুলো তো আছেই। সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের অনেকটা খরচ পড়ে যায়। তাছাড়া আমাদের এখানে গোডাউন ভাড়া নেওয়া আছে, সেটাও কিন্তু মাস শেষ হলে একটা মোটা অঙ্কের টাকা দিয়ে দিতে হয়। যাই হোক, সব কিছু হিসাব নিকাশ করে কিন্তু আমি চলতে পারি। আপনাদের ভাই বিশেষ করে যে সময়টা অফিসের কাজে বাহিরে থাকেন, তো দুই দিন বা তিন দিন অফিসের কাজে যখন বাইরে থাকে, এ সময়টা কিন্তু আমি অনেকটা হিসাব করে চলতে পারি। বাচ্চারা যেটা পছন্দ করে শুধু সেটুকুই করব, তো এক্সট্রা কোনো বাজার করা কিংবা রান্না করা এসব ঝামেলা করি না। তাতে করে কিন্তু আমি অনেকটা সংসার খরচ সেভ করতে পারি। গ্রামের তুলনায় ঢাকা শহরে কিন্তু শাকসবজির দাম অনেক বেশি, আর এখানে সব কিছু পিস হিসেবে বিক্রি হয়। তো ফুলকপি এক পিস নিতে গেলে কিন্তু সত্তর টাকা, একটু বড় সাইজ হলে আশি টাকা, ষাট সত্তর টাকার নিচে কিন্তু পাওয়া যায় না। আর গ্রামে কিন্তু সেটা বিশ টাকা তিরিশ টাকাতেই পাওয়া যায়। দাম বেশি হওয়ার কারণে যে খাবো না সেটা কিন্তু না, খেতে হবে, তবে একটু হিসাব করে চলতে হবে। দুইটা ফুলকপি রেখে দিলাম, এটা কিন্তু আমার দুই দিন হয়ে যাবে। আর ঝিঙ্গা নিয়ে এসেছে, সেটাও প্যাকেট করে রাখছি। যেহেতু শরীর ভালো না তো খুব বেশি রান্না করব না। আর এই যে ফুলকপির ডাটাগুলো আরেকটা প্যাকেটে করে রেখে দিচ্ছি। গ্রামে কিন্তু এগুলো ফেলে দেয় কিংবা হচ্ছে গরু ছাগল থাকলে তাদেরকে খেতে দেয়। আর এটা কিন্তু আমি রেখে দিচ্ছি, এটা কুচি কুচি করে কেটে আলু দিয়ে যদি ভাজি করা যায় একটু ছোটো মাছ কিংবা শুটকি দিয়ে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো প্যাকেট করে রেখে দিলাম, এটা কিন্তু একবেলা অনায়াসে চলে যাবে। মধ্যবিত্ত পরিবারে প্রতি মাসে বাড়িওয়ালাকে এত এত টাকা দিয়ে ভাড়া বাসায় থেকে ঢাকা শহরে সব কিছু দাম দিয়ে কিনে খেয়ে চলতে হলে একটু সচেতনতা আমি মনে করি দরকার। আর এটা কিন্তু পারে গৃহিণীরাই একমাত্র সচেতন হতে। তো আমি একটু সচেতন হয়ে কিন্তু আমার সংসার খরচ অনেকটা কমিয়ে নিতে পারি। সবগুলো সবজি সুন্দর করে প্যাকেট করে ফ্রিজে গুছিয়ে রেখেছি। আর অফ ক্যামেরায় কিন্তু লাল শাক কেটে ধুয়ে নিয়েছি। লাল শাক ভাজি করব। আর একটু গরুর মাংস তরকারি রেখে দিয়েছিলাম ফ্রিজে বাটিতে করে, সেটা একটু আলু দিয়ে আমি রান্না করে নিব। তো অনেকটা সময় কিন্তু আমি এটাই করি, একটু বুদ্ধি করে গরুর মাংস যখন রান্না করি তখন কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেলে সেখান থেকে আমি এক বাটি তুলে রাখি, সেটা দিয়ে কিন্তু অনায়াসে আরেকটা দিন চলে যায়। তো আজকে শরীরটা ভালো না, সেই বাটিটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি আর আলু দিয়ে সেটা রান্নাও করে নিয়েছি অলরেডি। আর এদিকে বাজার করে নিয়ে এসেছে, এগুলো গুছিয়ে নিলাম।
আমি অসুস্থ হলে কখনো কিন্তু আপনাদের ভাইকে বলি না যে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। তাছাড়া সেও জানে যে আমি সেরকম একটা ডাক্তারের কাছে যাওয়া পছন্দ করি না, সেও নিজের থেকে কখনো বলে না। ওয়েদার চেঞ্জের কারণে আমরা কম বেশি যারা অসুস্থ হচ্ছি, আমাদের কিছু প্রাথমিক চিকিৎসা আছে, আসলে সেগুলো আমাদের নিজে থেকেই করা দরকার। এই যে আদা চা খাওয়া, লেবু চা খাওয়া, গরম পানি দিয়ে গার্গল করা, আর কিছু ঔষধ আছে যেগুলো আমরা সচরাচর সর্দি কাশি হলে খাই কিংবা জ্বর হলে খাই, প্যারাসিটামল। তো সেগুলো নিজে থেকেই কিন্তু প্রাথমিক চিকিৎসাগুলো করে আগে দেখতে হবে। যখন বেশি হয়ে যাবে বা হচ্ছে তিন দিন, চার দিন, পাঁচ দিন এরকম কিন্তু স্বাভাবিক একটা দেখে আমাদের ওষুধ খাওয়া উচিত। তো যখন বেশি হয়ে যায় তখনই কিন্তু আমি মনে করি ডাক্তারের কাছে যাওয়া উচিত। আমার ছেলে মেয়ে অসুস্থ হলেও কিন্তু আমি সেটাই করি, প্রাথমিকভাবে আমি আগে চিকিৎসা করি। দেখা যাচ্ছে যে তারা যখন সুস্থ হচ্ছে না তখনই কিন্তু ডাক্তারের কাছে যাই। তবে আলহামদুলিল্লাহ খুব কম সময়ই আমি তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাই। শুক্রবারের বাজার করে নিয়ে এসেছে, সবগুলো বাজার কিন্তু আমার এখন গুছিয়ে নেওয়া শেষ। আর এই যে পাশের চুলায় আমি একটু তরকারি রান্না করেছি, সেটা আপনাদেরকে তো বলেই দিলাম। আর লাল শাক ভাজি করেছি, আর সেরকম কোনো কিছুই করব না। ঈদের আনন্দের পরপরই আমি মনে করি আনন্দের দিন হিসেবে আমাদের প্রতিটা মুসলমান ধর্মের লোকদের জন্য শুক্রবারের দিনটা একটা বিশেষ দিন। আর শুক্রবার দিন হচ্ছে আমাদের ছুটির দিন এবং একটা আনন্দের দিন, আর বেশি বেশি করে ইবাদত করার দিন, পাশাপাশি ভালো মন্দ খাওয়া, ঘুরতে যাওয়া কিংবা আমাদের যদি কোনো কেনাকাটা থাকে সেগুলো করা। শুক্রবারের দিন হচ্ছে আপনাদের ভাই বাসায় ছিলেন, তারপরেও কিন্তু সেরকম কোনো কিছু রান্না করতে পারিনি কিংবা নাস্তাও রেডি করতে পারিনি। আর আমার জন্য ঔষধ কিনবো, আর মেয়ের জন্য একটু পড়ালেখার বই খাতা, ওর জন্য হিজাব কিনবো, এজন্য বাইরে এসেছি। তো রাতের খাবারটা আমরা রেস্টুরেন্টে খেয়ে নিয়েছি। রেস্টুরেন্টে আসলেই প্রথমে কিন্তু এই চিকেন কর্ন স্যুপটাও আপনাদের ভাই অর্ডার করেন। এটা আমার মেয়ে অনেক খেতে পছন্দ করে, কারণ এটাতে কোনো রকম ঝাল দেয়া থাকে না। তো যদি ঝাল খেতে ইচ্ছে হয় কিংবা সস খেতে ইচ্ছে হয় এক্সট্রাভাবে দিয়ে রাখা হয়। আর সর্দি কাশি কিংবা জ্বর হলে স্যুপ খেতে পারলে কিন্তু অনেকটা ভালো। তো আমিও খেয়েছিলাম। তারপর কিন্তু ফ্রাইড রাইস, চিকেন এগুলো অর্ডার করেছে। যদিও বা মুখে খাওয়ার রুচি নেই, তারপরেও রাতের খাবারটা বাইরেই খেয়ে নিয়েছিলাম। যারা আমার আজকের ভিডিওটা দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
যে সকল প্রিয় আপু ভাইয়ারা, দাদারা, দিদিরা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। গত বছর শীতে আমার মেয়ের জন্য একটা হিজাব কিনে নিয়েছিলাম, আর এর আগে যখন কিনেছি তো একসাথে তিনটা হিজাব কিনে দিয়েছিলাম। সেই হিজাবগুলো কিন্তু এখন আর তার হচ্ছে না, সে যেহেতু মাশাআল্লাহ একটু বড় হয়েছে, একদম ছোট হয়ে গিয়েছে। আর শুক্রবার হলেই কিন্তু মেয়ে বাবার সঙ্গে মসজিদে যায় নামাজে। আমি যখন নামাজ পড়ি তখন কিন্তু আমার মেয়েকেও বলি নামাজ পড়ার কথা। তো ছোট মানুষ, ও কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে আমার সঙ্গে নামাজ পড়ে। ছেলেকেও কিন্তু পাশে নিয়ে নামাজ পড়ার চেষ্টা করি। আর আমি মনে করি প্রতিটা মুসলমান ধর্মের মায়েদের কিন্তু এটা দায়িত্ব ছোটোবেলা থেকে বাচ্চাদের নামাজ শিক্ষা দেওয়ার জন্য। মেয়ের জন্য দুইটা হিজাব কিনে নিয়েছি, আর চায়না জর্জেটের এই হিজাবটা আমার পছন্দ হয়েছে। এটা একটু ওড়নার মতো বড় সাইজের। তো ছেলের স্কুলে যখন যাওয়া আসা করি বোরখার উপর দিয়ে কিন্তু পরলে বেশ ভালো লাগবে। ছোট মানুষের জন্য যতই বই খাতা কেনা হোক, কয়েকদিন পরেই কিন্তু ছিঁড়ে নষ্ট করে ফেলছে। তো আবারও চলে এসেছি মাশাআল্লাহ, এখন আমার মেয়েটা একটু বোঝে, ওর জন্য একটা বই কিনতে আর খাতা কিনতে। ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।